হাই বন্ধুরা, good morning. SS life blog থেকে সবাইকে সুপ্রভাত। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমার ব্লগগুলো অনেকে দেখি, আপনারা দেখেন, কিন্তু প্লিজ লাইক করেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়। আর আমি না অনেক দিন ধরে এই যে ইউটিউবে কাজ করছি, কিন্তু কোনো সফলতা এখনও পাইনি। তো জানি না কবে ভগবান আমার মুখ তুলে আর তাকাবে। মানে খুবই কষ্ট করে ভিডিও করি, মাঝে মাঝে এমন মনে হয় যে ভিউজ আসে না, একদম ভিডিও করা বন্ধ করেই দেবো। তো আবার মানে এরকম একটা ব্যাপার মায়ায় পড়ে গেছি আর কি, না করলেও মনে হয় ভিডিও না ছাড়লে না কেমন যেন লাগে। প্রত্যেকদিন যেহেতু আমি ভিডিও ছাড়ি, তো আজকে ভিডিও মনে করুন পোস্ট করব, তো না করতে পারলে পরে মনের ভিতরে খুঁতখুত করে যে আজকে ভিডিও পোস্ট করার সময় ছিল, এখন ভিডিও পোস্ট করার টাইম ছিল। তো তার জন্য আর কি ভিডিও কন্টিনিউ আমি দিতে থাকি আর কি। আর জানি না কবে আর কি কী হবে। সবাই তো একটা আশা নিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে আসে, তাই না? তো আমারও সেরকম একটা আশা ছিল যে এসে যদি আমি কিছু করতে পারি, যেহেতু মানে আমরা দুজন মানুষ, তো দুজন মানুষ আজকাল যুগে না একার ইনকামে কোনো কিছুই হয় না। তো দুজন মানুষ এখন বর্তমানে আছি, এখন যদি একটু দুজন মানুষ একটু না দাঁড়াতে পারি তাহলে সামনে তো আমাদের ভবিষ্যৎ আরও পড়ে আছে। তো সে কারণে দুজন চেষ্টা করতেছিলাম আর কি কোনো কিছু করা যায় নাকি ইউটিউব থেকে, কিন্তু কোনো আশ্বাসই আমি পাচ্ছি না। সবাইকে দেখি যে দারুণ, মানে 1 মাস 2 মাস ভিডিও মানে করার আগেই তাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যায়। আর আমার চ্যানেল আমি প্রায় 2 থেকে 2.5 বছর ভিডিও করছি, ছাড়ছি, মানে কোনো কিছুই পাচ্ছি না। সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তো সাবস্ক্রাইবার হচ্ছে শর্ট ভিডিও দিয়ে আর কি সাবস্ক্রাইবটা পূর্ণ হয়েছে, অনেকটা সাবস্ক্রাইবই হয়ে গেছে, তাও 2.5 বছর ধরে মাত্র 5,000 6,000 এখনও কমপ্লিট করতে পারিনি। তাহলে বোঝেন আমি কেমন ইউটিউব করি আর কেমন আমার ভিউয়ার্সটা আর কি। তো একদম ভিউজ আসে না আমার ভিডিওতে। তো আপনারা প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। তো অনেক কথাই বলে ফেললাম আপনাদেরকে। তো সকালবেলার কাজকর্ম এই যে আমি সেরে নিয়েছি, এখন হচ্ছে আর কি সকালের পরে আর কি যে কাজকর্মগুলো করি সেই কাজকর্মগুলো আর কি সারছি। আর তারপরে না আজকে একটু রান্না করব দুপুরবেলা। তো অনেক দিন পর একটু মাংস এনেছে, তো ভাবছি দুপুরবেলা গরম গরম মাংস আর ভাত করব। তার জন্য সকালে আর কি বেশি কিছু করিনি, সেরকম যা ছিল সেটাই খেয়ে নিয়েছি। তো এই দেখুন জামা কাপড়গুলো কাচছি, আর মানে এত রোদ দিচ্ছে জামা কাপড় মনে হচ্ছে আমি মেলে দিলে 1 মিনিটের ভিতরে শুকিয়ে যাবে।
তো জামা কাপড় বলতে ওরই জামা কাপড় বেশি কদিন কাচা হচ্ছে, আমার জামা কাপড়ও কাচতে হবে, অনেক জামা কাপড় হয়ে গেছে, আবারও কাচতে হবে। আর এদিকে দেখুন কতগুলো হনু এসেছে। তো মানে কি বলবো, এত সুন্দর আম হয়েছে, আমগুলো না আজকে কিছুই থাকবে না। তো মানে ওদের কাছে যাওয়াও যায় না, ওদের কাছে গেলে পরে একদম কেমন দাঁত কিরমির দিয়ে সামনে চলে আসে। আর ওরা ওই যে দেখুন বালতিতে জল ছিল, জল খাচ্ছিল। আর দেখুন আম, বললাম তো আম বলতে বলতে আম নেই। তো মানে ওরা চোখের পলকেই আম ছিঁড়ে নিয়ে দৌড় দিয়ে চলে যায়। আর আসলে পরে তো একটা দুটো আসে না, একসঙ্গে অনেকগুলো আসে আর কি, তার জন্য আর একটু বেশি সমস্যা। কারণ একটা হলে না একটু আর কি থামানো যায়, কিন্তু অনেকগুলোকে কীভাবে থামাবো বলুন। তো এই যে আমরা খাওয়া দাওয়া রান্নাবান্না কমপ্লিট করে ও এই যে ঘুমিয়েছিল। আর ফ্লোয়ারেও শোয়া যায় না, এতটা পরিমাণে গরম। তো আর এদিকে দেখুন ঘুম থেকে একটু উঠেছি, আর এই দুটো ছানা চলে আসছে আমাদের বাড়ির সামনে দেখি আর কি। আর মানে ঘুমাবো কি, শুয়ে থাকি জাস্ট, ঘুম তো আর হয় না। তো তারপরে দেখুন সন্ধ্যার দিকে আবার আমি ইদানিং না দুবেলা স্নান করছি, সকালবেলা স্নান করি, তো আবার সন্ধ্যা প্রদীপ দেওয়ার আগে আবারও স্নান করি। তো স্নান টান করে এই যে আর কি সন্ধ্যা প্রদীপ দিয়ে ও জামা পাঞ্জাবি দুটো পরে না, শুধু শুধু ধুলো হচ্ছে, ময়লা হচ্ছে। তো ভাবলাম কি তাহলে আমি পাঞ্জাবি দুটো ভাজিয়ে তুলে রেখে দিই, নাহলে আমাদের না ঘরে প্রচণ্ড পরিমাণে ধুলাও, মানে কোথা থেকে যে এত পরিমাণে ধুলা আসে, মানে এক মিনিটের ভিতরে পুরো একদম ধুলো ধুলো হয়ে যায় ঘর, মানে যা যা থাকে, জানলা দিয়ে ঢোকে, দরজা দিয়ে ঢোকে, কোথা দিয়ে কোথা দিয়ে ঢুকে চলে আসে ভগবানই জানে।
তো হাই বন্ধুরা, এখন হচ্ছে রাতে রান্না করবো না, জাস্ট শুধু একটু আলু ভাজবো, কারণ পান্তা ভাত আছে, সকালে অনেক ভাত রান্না করেছি। আর কদিন ধরে না এত গরম পড়েছে, তো রাত্রেবেলা পান্তা ভাত খেতে বেশ ভালো লাগে, তার জন্য পান্তা ভাতই করে রাখি, সকালে রান্না করে রাখি। তো সকালে খাই, দুপুরে খাই, আবার রাত্রেও খাই, মানে দুপুরবেলা খাওয়ার পরে ভাতে জল দিয়ে দিই। তো এখন একটু আলু ভাজি করছি আর কি, আলু ভাজা দিয়ে আর পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। তো আজকে রাতে রান্না বান্না আর করিনি, শুধু আলুটা ভাজবো। দেখুন ভাজতেছি আলু ভাজা বসিয়ে দিয়েছে। আর মিস্ত্রিদের মানে এসেছে কয়দিন কাজকর্ম, তো অবস্থা খুব খারাপ টেবিলের। দেখুন টেবিলে শুধু রান্নাটা করছি কোনো রকম করে আর কি।
তো আর এদিকে দেখুন এই যে পান্তা ভাত করে রেখেছিলাম, পান্তা ভাত খাবো। আর এই যে একটু আলু ভেজে নিচ্ছি। তো ও মানে পান্তা ভাতের সঙ্গে আলু বেশ ভালো লাগে খেতে আর কি, প্রায় বলে আলু ভাজতে আলু ভাজতে। তো সকালে তো রান্না করেছিলাম, মানে দুপুরবেলা মাংস, তো মাংস দিয়ে খাবে না, তো এই যে পান্তা ভাত দিয়ে আর আলু দিয়ে বেশ ভালো লাগে ওর খেতে। তো ওকে যে বেড়ে দিলাম। আর কারেন্টটা না চলে গেছে, কারণ বাইরে না মেঘলা মেঘলা করেছে, একটু দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে সে কারণে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।